শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখানে আছো আমরাও কিন্তু ভালো আছি এবং সুস্থ আছি। তো আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি আজকে খুব তাড়াতাড়ি, মানে তিনজনে কিন্তু আজকে একসাথে উঠেছি।
আজকে কিন্তু আমাদের জীবনের একটা বিশেষ একটা সুন্দর একটা মুহূর্তের একটা দিন, সেটা হচ্ছে আজকে আমাদের বিবাহবার্ষিক। তো সেই কারণে ভেবেছি আজকে পুজো দিতে যাব। তোমার দাদাভাইকে বলেছি যে সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি পুজো দিতে যাবো, সেই কারণে ও আমাকে সকালবেলা তাড়াতাড়ি করে ডেকে দিয়েছে। নাহলে হচ্ছে আমরা একটু লেটে উঠতাম। তারপর দেখলাম যে না, পুজো দিতে যাব, তো লেট করে লাভ নেই। তো সেই কারণে কিন্তু দেখো আমি খুব তাড়াতাড়ি করছি, কারণ সংসারে যে কাজগুলো আছে সেগুলো সেরে তারপর যাওয়া পুজো দিতে। তো দেখো আমি বিছানাটা তুলে নিচ্ছি, বিছানাটা ভালো করে ঝেড়ে এখন বিছানাটা পেতে নিচ্ছি। এই বিছানা চাদরটা কিন্তু আমি অনেক দিন আগে কিনেছি, প্রায় তিন চার বছর আগে কিনেছি। তো বিয়ের কিছুদিন পরেই আমি বলতে পারো কিনেছি। তো সেইভাবে বিছানায় পাতা হয় না, তো মাঝে মধ্যে পাতাই, কিন্তু তাছাড়া পাতানো হয় না। খুব শখ করে কিনেছিলাম। তো এখন দেখো আমি কিন্তু বালিশগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আর হচ্ছে বাবুসোনা কিন্তু ওর বাবার সঙ্গে খেলা করছে, ও কিন্তু বাইরে রয়েছে। আর ও আসলে কিন্তু সঙ্গে সঙ্গে ও খাটে উঠে পড়বে, তার জন্য আমি খুব তাড়াহুড়ো করছি। দেখো চলেও এসেছে বলতে বলতে ওর গাড়িগুলো নিয়ে, ও খাটের উপরে গাড়ি নিয়ে ও খেলা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে। তারপর হচ্ছে ও জল না সবসময় খাটের মধ্যে ফেলে দেয়। ছোট মানুষ, কিছু বলাও যায় না। তো আমার বাবুসোনা কিন্তু আমি যখন কাজ করি এবং কি আমার পিছন পিছনেই থাকে, তোমরা হয়তো দেখতেই পারছো। আর ওর বাবা আসলে শুধু ওর বাবার সাথেই থাকে, তাছাড়া অন্য সময় বাবা যখন অফিসে চলে যায় ও কিন্তু সবসময় আমার সাথেই থাকে। ওকে নিয়ে সব কাজগুলো আমার করতে হয়, এটা ওটা খেলনা বসিয়ে দিয়ে তারপর আমার কাজগুলো করতে হয়। দেখো আমি ঘর ঝাড় দিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি, সব ঘর ঝাড় দিয়ে এখন ঘরটা কিন্তু আর মুছাও হয়ে গেছে যে আমাদের বারান্দায়, তো রান্নাঘরও মোছা হয়ে গেছে। তো এখন কিন্তু আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব। দেখো আমাদের বাড়ি কিন্তু উঠোনটা অনেক বড়, ঝাড় দিতে কিন্তু অনেক কষ্ট হয়, এবং কি ঝাঁটা যদি একটু ছোট হয়ে যায় না তখন বেশি কষ্ট হয়, নিচু হয়ে ঝাড় দিতে খুব কষ্ট। আর একটু ঝাঁটাটা বড় হলে না মানে তেমন একটা কষ্ট হয় না। তোমার দাদাভাইকে বলেছি যে বাঁশের সাথে হচ্ছে ঝাঁটা মানে বেঁধে দেয় না, সেটা ওকে বলেছি যে তুমি একটু বেঁধে দেবে, কারণ নিচু হয়ে ঝাড় দিতে সত্যিই কষ্ট হয়। দেখো আমাদের উঠোনটা কিন্তু দুইবার করে ঝাড় দিতে হয় বা তিনবার করে ঝাড় দিতে হয়, কারণ পাতা পড়ে সেই কারণে। আর এই পাশটা হচ্ছে মানে আমাদের কলপাড়ের সাইড। তো দেখো এই পাশে চলে এসেছি। আর এই কালো কালো উঠোনে তোমরা দেখতেই পারছো, এটা কিন্তু আমাদের জাম গাছের জাম পড়ে এবার এরকম কালো হয়ে গেছে উঠোনটা এই পাশটা। সেদিন কিন্তু খুব গরম ছিল, আমি উঠোনটা ঝাড় দিচ্ছি আর বারবার ঘেমে যাচ্ছি। আর সকালবেলা মনেই হচ্ছে না যে এখন সকাল, মনে হচ্ছে যে দুপুর বারোটা বাজে। দেখো আমি খুব তাড়াহুড়ো করছি, কারণ বাবুসোনাকে খুব কান্না করছে, ওর বাবার সঙ্গে রয়েছে কিন্তু ও খাবে বলে খুব কান্না করছে, ওর খিদে পেয়ে গেছে। আর আমি ভেবেছি যে ওকে হচ্ছে খাইয়ে তারপর আমি বাদবাকি কাজগুলো করবো। এদিকে তাড়াতাড়ি করে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালবেলা কিন্তু আমাদের গেটের সাইডে তো এত বড় উঠোনটা ঝাড় দিচ্ছি, মানে সত্যি প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তারপরে দেখো আমি গেটের সাইডে ভালো করে ঝাড় দেওয়ার পরে কিন্তু আমি চলে এসেছি যে ঠাকুরের জন্য ফুল তুলতে, স্নান করে চলে এসেছি। তো এখন ঠাকুরের জন্য ফুলগুলো আমি তুলে নিচ্ছি। আর এই যে আমাদের গাছে হচ্ছে এই ফুলগুলো না আমার তুলতে খুবই ভালো লাগে, আর অনেকটা উঁচুতে, সেই কারণে হচ্ছে মানে হাত দিয়ে লাগুলই পাচ্ছিলাম না, লাস্টে লাঠি দিয়ে মানে কুটায় বেঁধে তারপরে যে ফুলগুলো পেরেছি। তো দেখো বাবুসোনা আমার সাথে সাথে যে ফুল নিয়ে এখন যাচ্ছে। দেখো তোমার দাদাভাই যে একটু বাজারে গিয়েছিল, বাজারে গিয়েছিল এই কারণেই মানে আমার মা মানে বিবাহ বার্ষিকীর জন্য তো কিছু উপহার পাঠিয়েছে, চলো তোমাদের দেখাবো ঘরে গিয়ে। আর এদিকে দেখো ওকে বলেছি তোমার দিদুন কিন্তু দেখো তোমার জন্য কি পাঠিয়েছে, চলো চলো দেখো দৌড় দিয়ে যাচ্ছে। আর আমাদের কিন্তু সকালবেলা মা ফোন করে বলে দিয়েছে যে বাসে পাঠিয়ে দিয়েছি, তোরা একটু নামিয়ে নিস, সেই জন্য তোমার দাদাভাই আনতে গিয়েছিল। তারপরে দেখো আমি চলে এসেছি ঠাকুর ঘরে, এখন পুজো দিয়ে নেব। ঠাকুরকে আমি আমার মনের মতন করে পুজোটা দিয়ে নিলাম, আর হচ্ছে মন ভরে ডাকলাম ঠাকুরকে আমি। তো এই ভিডিওটা তোমার দাদাভাই করে দিয়েছে। তারপর দেখো আমি ঘরে এসেছি, এখন ঘরে এসে দেখছি যে মা কি পাঠিয়েছে আমাদের জন্য। তো প্রথমেই খুলে আমি অবাক। তো দেখো এখানে নাড়ু পাঠিয়েছে মা আমাদের জন্য, আর বেশ মেন হচ্ছে ঈশানের জন্য। তো ও নাড়ু খেতে খুব ভালোবাসে বাবুসোনা, তো সেজন্য দিদুন পাঠিয়েছে। তো আমাদের বিবাহবার্ষিকীর জন্য আমার বাপের বাড়ির থেকে পাঠিয়েছে এই যে বিছানা চাদর, আমরা তো খুব খুশি হয়েছি দেখে, খুব পছন্দ হয়েছে। এদিকে দেখো বাবুসোনা পিঠে খাচ্ছে, আর বাড়ির থেকে পাঠিয়েছে কিন্তু অনেক কিছু, লেবু, শাক, আম গাছের, তো এইগুলো পাঠিয়ে দিয়েছে।
এখন আমরা তিনজনে মিলে পুজো দিতে আর বোনকে বলেছি যে বোন তুই কি যাবি? ও বললো হ্যাঁ যাবো, দেখি ও যায় কিনা। তো এখন যাচ্ছি আমরা পুজো দিতে, আর তোমরা সাথে থাকো আর দেখতে থাকো যে আমরা সারাদিন কি করছি না করছি। বনু বোন অনেকদিন পরে আসলো আমাদের বাড়িতে। তো এখন আমরা সবাই যাবো পুজো দিতে।
আমরা কিন্তু চলেও এসেছি মন্দিরের সামনে। এই মন্দিরটা হচ্ছে কৃষ্ণকালী মন্দির। তো এর আগেও এসেছি, একবার পুজো করে গেছি, বাবু খুব ছোট্ট ছিল তখন এসেছিলাম। আর এই যে আসলাম, আর তোমার দাদাভাই বললো এখানেই পুজো করব, ওর মন থেকে চাইলো। আমি ঠিক আছে চলো এখানেই যাও পুজো দিতে, বাড়ি থেকে অনেকটা দূর। তো বোন হচ্ছে এই যে ভিডিওটা করে দিয়েছে। এখন এই পাশে গেটটা বন্ধ ছিল বলে এই সাইড দিয়ে আসলাম। তো বোন দেখো ভিডিওটা করে দিচ্ছে, আর বাবু সোনা হচ্ছে দেখো হেঁটে হেঁটে আসবে, ওর বাবার করে উঠবে না। এখন আমরা যাচ্ছি পা ধুয়ে তারপর মন্দিরে উঠবো।
তো এখান থেকে কিছু ফুল তুললাম, জবা ফুল, বাড়ি থেকেও ফুল নিয়ে এসেছি। তো এখান থেকে কয়েকটা জবা ফুল তুললাম, রক্ত জবা ফুলগুলো। তো এখন যাচ্ছি উপরে, এই যে এই মন্দিরটার উপরে হচ্ছে পুজো হয়। তো দেখো বোন আগে উঠেছে, দেখো বাবু সোনা আমি আর তোমার ভাই তিনজন উঠছি। তো এরকম ইচ্ছা ছিল যে তিনজন একসঙ্গে এই যে মন্দিরে আসবো, পুজো দেবো। তো এর আগেও এসেছি, আজকে একটা বিশেষ দিন সেই কারণে আসলাম। দেখো এই যে কৃষ্ণকালী মন্দির। তো এই যে ঠাকুরমশাইকে বললাম যে আমরা পুজো করব, তো সেই কারণে ঠাকুরমশাই বললো ঠিক আছে চলো। তো ঠাকুরমশাই নিচে ছিল, তো সেই কারণে ঠাকুরমশাই উপরে এসে যে পুজো দিয়ে দিচ্ছে। তো এই যে বোন ভিডিও করছে, বোন পুজো করবে না, বোন সাথে এসেছে আমাদের। বোন কিন্তু নিচে বসেছিল, আমরা পুজো দিয়ে এখন চলে এসেছি নিচে। তো এখন সবাইকে প্রসাদ দেবো। তো বোন বসে রয়েছে, তাই ওকে একটা টিপের মানে সিঁদুরে ফোঁটা দিলাম। আর এই যে প্রসাদ দিয়ে এখন দেখো তোমার দাদা ভাইকে যে প্রণাম করে নিচ্ছি। আর ও না বুঝতে পারছে না কী করবো, একটু লজ্জা লজ্জা লাগছিলো। তারপর দেখো আমাকে প্রসাদটা খাইয়ে দিচ্ছে, আর ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম। তো এখন দেখো বাড়ি যাওয়ার সময় এই যে মন্দিরটা খুবই সুন্দর। তারপরে দেখো সকাল থেকে তো কিছু খাইনি, তো আমরা এখন হোটেল থেকে খেয়ে নিচ্ছি। এটা এসেছি একদম করিমপুরে একটা হোটেলে। তো বোন কিছু খাবে না, ও বাড়িতে খেয়ে এসেছে, সেই কারণে ও কিছু খাবে না। ও বললো বৌদি ফুটি খাবো, তো সেই কারণে হচ্ছে ওকে ফুটি দেওয়া হয়েছে, বাবুসোনাকে একটু ঢেলে দিয়েছে। আর দেখো তারপর তোমার দাদা ভাইয়ের জন্য মানে জামা কিনবো, তো একটা পছন্দ হয়নি এখানে। তারপর আরেকটা দোকানে এসেছি, এখান থেকে পছন্দ হয়েছে, এখান থেকে কিনে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর বাবুসোনা কিন্তু ওর পিমনির কাছে কিছুক্ষণ থাকার পরে কিন্তু চলে এসেছে আমার কাছে। তারপরে দেখো বাড়ি এসে আমি রান্না বসিয়েছি, এদিকে ভাত বসিয়েছি, আর বসিয়েছি পটল ভাজা, এদিকে তারপরে করবো হচ্ছে মাংস। তো মাংসটা আজকে আমার মনের মতন করে আমি রান্না করেছি, মানে যতটা পেরেছি মানে ভালো করার চেষ্টা করেছি। তারপরে দেখো ঘরে এসেছি, এই যে নতুন বিছানা চাদরটা পেতে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে খাটে। আর এই যে আমার ঘরটা এইভাবে সাজিয়েছি, যতটা পেরেছি আমি আমার মতন করে সাজিয়েছি। তারপর দেখো আমি রেডি হয়ে গেছি। আমি কিন্তু একা একা এইভাবে শাড়িটা পরেছি। হ্যাঁ তোমার দাদাভাই একটু ধরেছে, একটু কুচির সময় ধরেছিল, আর পিন করার সময় একটু ধরে দিয়েছিল, ও একটু হেল্প করেছে। তারপর দেখো আমি নিজে একা একা সাজিয়ে, চুলটাও কিন্তু আমি একা একা বেঁধেছি। তো বোনকে আমি পরে বলছি যে বোন আমাকে একটু টিপের সাইড দিয়ে, মানে কপালের টিপের সাইড দিয়ে একটু সাজিয়ে দিবি। বলছে ঠিক আছে বৌদি। আমি তেমন ভালো সাজতে পারি না, যতটা পারি মানে সিম্পলের মধ্যে থাকার চেষ্টা করি। আর আমি মুখে তেমন কিছুই মাখি না, কারণ ভয় আর যদি কিছু মাখি মুখে যদি কিছু ওঠে, সে কারণে আমি মুখে কিচ্ছু মাখি না। একটু সাজার মধ্যে এই যে ফাউন্ডেশনটা একটু মাখি, তাছাড়া কিচ্ছু মাখি না। আর এই যে চুলে ফুল দিয়েছি, আমার খুব ইচ্ছা ছিল চুলে ফুল দেবো এরকম করে খোপায়, তো সেই কারণে দেখো আমি না তেমনভাবে চুলটা বাঁধতে পারি না, যেমন পেরেছি তেমন বেঁধে দিয়েছি। আর চুলের সাইডে ফুলটা দিয়ে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না বলো খোপাটা? তো বোন দেখো সাজিয়েছিল, তো আমি বলছি না বোন ভালো লাগছে না। তারপর না আমি নিজে নিজে চেষ্টা করছি, তো সিম্পল একটা রাখার চেষ্টা করেছিলাম যে কপালের ডিজাইনটা।
তো মোবাইলটা চালু রেখে ইউটিউব থেকে ভিডিও দেখে দেখে করছিলাম, কিন্তু ওরকম না পারছিলাম না। তো যেরকম পেরেছি আমি সেরকম করেছি। আমার ইচ্ছা ছিল যে বিয়েতে ভালোভাবে সাজতে পারিনি, তো আজকে একটু ভালোভাবে সাজবো। তো যেরকম পেরেছি তোমরা দেখতেই পারছো সেজে নিয়েছি। আচ্ছা, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে আজকে আমাকে সেজে কেমন লাগছে। আর দেখো বেলুনগুলো হচ্ছে তোমার দাদাভাই আর বোন এই যে সুন্দরভাবে ফুলে এই যে সাজিয়ে রেখেছে খাটের উপরে। তারপর তোমার দাদাভাইয়ের বন্ধুদের নিমন্ত্রণ করা হয়েছিল, আর মামা শ্বশুরবাড়ি নিমন্ত্রণ করা হয়েছিল, আর কাউকেই তেমন করা হয়নি। তো এদিকে ওর বন্ধুগুলো চলে এসে তারপরে দেখো কেকটা নিয়ে এসেছে তোমার দাদাভাই। তো এখানে নাম কিছু লেখা হয়নি। তারপর দেখো আমি খুব হাসছিলাম, তো খুব লজ্জাও করছিল। এখন তোমার দাদাভাইকে বলছি তুমি একটু দাঁড়া, আমি এখন প্রণাম করে নেব। আর একটা কাকিমা কিন্তু সব বলে বলে দিচ্ছিল। তো আমি তোমার দাদাভাইকে প্রণাম করছি, ওর একটু লজ্জা লজ্জা লাগছে। তো ও বলে যে আমাকে তুমি প্রণাম করলে আমার একটু লজ্জা লজ্জা লাগে। তা এখন তোমার দাদাভাই যে সিঁদুরটা পরে নিচ্ছে, সত্যি এই মুহূর্তটা না মানে একটা কি বলবো, মানে কিছু বলার নেই, একটা মেয়ের জীবনে সব কিছু পাল্টে যায়। তো এই যে সিঁদুরটা পরেছে, আর আমার হাত তো খুব কাঁপছিল তখন, মানে মনে হচ্ছে সেই প্রথম দিনের কথা মনে পড়ে যাচ্ছে আমার। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে কথা খুব মনে পড়ে যাচ্ছে। এই দিনটা হচ্ছে বিয়ে হচ্ছিল। আর দেখো তোমার দাদাভাইয়ের মুখে কি হাসি, আর আমার মুখেও দেখো কি একটা হাসি। আর এই যে তোমার দাদাভাই এই যে একটা গিফট দিয়েছে, তো ও না ভুলে গিয়েছিল, তা আমি বললাম যে ওই দেখো গিফট তুমি আমাকে দাওনি। তো দেখো ও গিফটটা দিচ্ছে, আর এই যে একটা চিক দিয়েছে, তো আমি পছন্দ করে রেখেছিলাম, তো ও দিয়েছে। এই এই অনুষ্ঠানটা কিন্তু বিকালবেলা হয়েছে। আর এই দেখো লোকজন সব রয়েছে। আর দেখো বাবুসোনা কিন্তু মানে ঘুমিয়েছিল পাশের ঘরে, সেই কারণে দেখো ও হচ্ছে উলুর শব্দ শুনে না ওরা এই যে উঠে গেছে। দেখো মা তো মাই হয়, যত কিছুই হোক না কেন সন্তানের আগে কোলে নেয়। তারপর দেখো ও না কান্না থামছে না, মামা আমার কোল থেকে নিয়েছে তাও মামার কোলে থাকবে না। তারপর না ও আমার কোলে আসে, তারপর ও কান্নাটা থামে। এইদিকে দেখো বাবুসোনা কিন্তু ওর পিমনির কোলে চলে গেছে। আর এই যে এখন কেকটা কাটবো, বাবুসোনাকে বলছে আসো বাবা কোলে আসো। ও না এত লোকজন দেখে না ও না একটু ভয় ভয় পেয়ে যাচ্ছে। আর ওর পিমনি বলছে থাক বৌদি আমার কোলেই থাক, তো সেই জন্য ওর পিমনি কোলে রয়েছে। তো দেখো ঘুমের থেকে উঠে ওর মুখটা দেখো একটু কালো হয়ে গেছে।
আর এই যে ওর মা বাবা এরকমভাবে সেজেছে, ও না অবাক চোখে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো কি বলবো। আর দেখো এটা যখন জ্বালায় না, আমি না ভয় পেয়ে গেছিলাম। আর দেখো এই যে তোমার দাদাভাইয়ের বন্ধুগুলো সব এসেছে, ওরা খুব হাসাচ্ছিল। তো এই দিনটা কিন্তু একটা সুন্দর একটা মুহূর্তের দিন। তো আমাদের দেখতে দেখতে পাঁচ বছর পূর্ণ হয়ে ছয়ে পড়েছে। তো দেখো তোমার দাদাভাইকে এই যে কেকটা খাইয়ে দিচ্ছি, আর তোমার দাদাভাইও কিন্তু আমাকে কেকটা খাইয়ে দিচ্ছে এবং কি সবাইকে আমি কেকটা খাইয়ে দিয়েছিলাম। আর তোমার দাদাভাইকে বলছি যে আমার মুখে মাখিও না। আমার জীবনে এই দিনটা যেন বারবার ফিরে আসুক, আমি এটাই চাইবো। আর এ দেখো তারপরে চলে এসেছি কিন্তু বাইরে, এখন কিছু ছবি তুললাম, একটু ভিডিও করলাম। হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি নিয়ে একটু কথা বলতে চাই, তারা কিন্তু যেন এইগুলো পছন্দ করে না যে তোমাদের ভাই যে বিবাহবার্ষিকটা করেছে, তো এইগুলো ওরা না পছন্দ করে না। বিয়ে হয়েছে হয়েছে এরকম একটা ব্যাপার, এইগুলো করার কি আছে, এটা হচ্ছে ওদের কথা। তো এগুলো মানে অনুষ্ঠানের পরের দিন না ওরা না অনেক কথা শুনিয়েছে আমাকে, খুব খারাপ লেগেছে সেদিন। তো যাই হোক এগুলো আর বললাম না, কিছু পরে হয়তো এক সময় বলবো। তো যাই হোক বিরিয়ানির দোকান থেকে কিনে নিয়ে এসেছি, আর এই যে বন্ধুদের সবাইকে খেতে দিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্টের পাশে থেকো।